আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্থনীতি অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রের দশম অধ্যায় মুদ্রা ও ব্যাংক নিয়ে। এই অধ্যায়ের আমরা অনেকগুলো ক্লাস করেছি। এই অধ্যায়টি আমাদের ফাইনাল পরীক্ষার জন্য যেহেতু অনেক ইম্পর্টেন্ট, তাই এই অধ্যায়ের ক্লাস সংখ্যা অনেক বেশি এবং আমি প্রত্যেকটি ক্লাস আলাদা আলাদাভাবে ভাগ করে দিয়েছি শিডিউল অনুযায়ী, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো আমি তোমাদেরকে সেটাই সাজেস্ট করব যে অবশ্যই তোমরা ক্লাসগুলো শিডিউল অনুযায়ী একটার পর একটা করে দেখবে, অর্থাৎ আমরা মাঝখান থেকে কোনো ক্লাস দেখবো না, এতে করে আমাদের বুঝতে অসুবিধা হবে। তো গত ক্লাসে আমি তোমাদের যে উদ্দীপকটা পড়িয়েছিলাম আজকে সেটাই আলোচনা করব। এটা হচ্ছে সিলেট বোর্ড 2017-এর একটা কোয়েশ্চেন, সিলেট বোর্ড 2017। তো এইখানে অর্থের যোগান দেওয়া আছে, যাকে এম দ্বারা প্রকাশ করা হয় কোটি টাকায়, এবং দাম স্তর দেয়া আছে। তো এইখানে গত ক্লাসে আমরা ঘ নাম্বার অর্থাৎ 3 মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ দাম স্তর ও অর্থের যোগানের মধ্যে সম্পর্ক চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। আমরা এটা পড়েছি, অর্থাৎ দাম স্তরের সাথে অর্থের যোগানের সমমুখী সম্পর্ক বিদ্যমান। যদি আমরা এখানে দেখতে পাচ্ছি যদি দাম স্তর বাড়ে অর্থের যোগান বাড়বে, আর দাম স্তর যদি কমে যায় তাহলে অর্থের যোগান কমবে। আজকে আমি যে কোয়েশ্চেনটা তোমাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে অর্থের যোগান যদি 100 কোটি টাকা হতে 200 কোটি টাকায় বৃদ্ধি পায় তাহলে অর্থের মূল্যের উপর কিরূপ প্রভাব পড়ে। অর্থাৎ আমরা এখানে যে মান দেখতে পাচ্ছি অর্থের যোগানের এবং দাম স্তরের যে মান দেয়া আছে, সেই ক্ষেত্রে আমাদের ঘ নম্বরে বলা হয়েছে যে অর্থের যোগান যদি 100 কোটি টাকা থেকে 200 কোটি টাকায় বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে অর্থের মূল্যের উপর কিরূপ প্রভাব পড়বে। অর্থাৎ আমরা যেহেতু অর্থের যোগান এবং দাম স্তরের সাথে সমমুখী সম্পর্ক আমরা জানি, অর্থাৎ অর্থের যোগান যদি বেড়ে যায় দাম স্তর বেড়ে যাবে, অর্থের যোগান যদি কমে যায় দাম স্তর কমে যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই অর্থের যোগানের সাথে অর্থের মূল্যেরও সম্পর্ক আছে, কারণ আমরা জানি যে অর্থের মূল্য দাম স্তর ছাড়া বের করা সম্ভব না। যখন আমাদের অর্থের যোগান বেড়ে যায় দাম স্তর বেড়ে যাবে এবং সাথে সাথে আমাদের অর্থের মূল্য কমে যাবে। আমরা অনেক সময় বলি না যে বাজারে আমি 1000 টাকা নিয়ে গেছি কিন্তু টাকার দাম মূল্য এত কমে গেছে, অর্থাৎ টাকার কোনো দামই নাই, আমি 1000 টাকা দিয়ে তেমন কোনো জিনিসই কিনতে পারলাম না। অর্থাৎ দাম স্তরের সাথে এই তিনটা জিনিস একটা একটার সাথে রিলেটেড, অর্থের যোগানের সাথে দাম স্তর রিলেটেড আর দাম স্তরের সাথে অর্থের মূল্য রিলেটেড। অর্থাৎ দাম স্তর যখন বেড়ে যায়, দাম যখন বাজারে বেড়ে যায় সেই ক্ষেত্রে অর্থের মূল্য কমে যায়, আবার দাম যখন কমে যায় অর্থের মূল্য বেড়ে যায়। তো এখানে যেহেতু আমাদেরকে অর্থের যোগান শুধু 100 কোটি টাকা হতে 200 কোটি টাকায় হলে অর্থের মূল্যের উপর কিরূপ প্রভাব পড়ে সেটা আলোচনা করতে বলেছে। সেই ক্ষেত্রে আমাদের উদ্দীপকের যে আরেকটা মান দেয়া আছে 300 কোটি টাকা যদি অর্থের যোগান হয় সেই ক্ষেত্রে দাম স্তর 15 টাকা হবে, সেটা আমরা বাদ দিয়ে দিব, কারণ আমাদের 100 কোটি টাকা হতে 200 কোটি টাকা নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে। তো আমরা এভাবে এটা শুরু করতে পারি যে সাধারণত আমরা জানি যে অর্থের যোগানের সাথে দাম স্তরের সম্পর্ক সমমুখী, অর্থাৎ অর্থের যোগান যদি বেড়ে যায় তাহলে দাম স্তর বাড়বে, সেই ক্ষেত্রে অর্থের মূল্য কমে যাবে। আবার অর্থের যোগান যদি কমে যায় তাহলে আমাদের দাম স্তরও কমে যাবে এবং অর্থের মূল্য বেড়ে যাবে। অর্থাৎ বাজারে যখন পণ্যের দাম কমে যাবে, অর্থাৎ আমরা জানবো যে এখন অর্থের মূল্য আছে, আমরা কম টাকা দিয়েও বেশি জিনিস পাচ্ছি। তো এই জিনিসটাই আমরা ঘ নাম্বারে ব্যাখ্যা করব। তো এটা যেহেতু আমাদের 4 মার্কসের কোয়েশ্চেন, অবশ্যই আমরা সেটা শর্টকাটে ব্যাখ্যা করতে পারবো না, তাকে অবশ্যই আমাকে চিত্রের সাহায্যে ব্যাখ্যা করি যদি আমি, সেই ক্ষেত্রে আমার 4-এর মধ্যে আমি 4 পারবো। তো এখানে কিন্তু আমাদের শুধু বলা হয়েছে অর্থের যোগান এবং অর্থের মূল্যের সম্পর্ক, কিন্তু আমাকে দাম স্তর অবশ্যই লাগবে। কেন লাগবে? আমরা জানি বিএম হচ্ছে ভ্যালু অফ মানি, যাকে বলা হয় অর্থের মূল্য। ভ্যালু অফ মানি সমান 1/P, 1/P মানে হচ্ছে 1 ভাগ দাম স্তর। সেই ক্ষেত্রে আমাদের বিএম বের করতে, অর্থের মূল্য বের করতে অবশ্যই আমাকে দাম স্তর লাগবে। তো আমরা কোয়েশ্চেনটা এভাবে শুরু করব যে অর্থের যোগান ও দাম স্তরের মধ্যে যেহেতু সরাসরি সম্পর্ক, কিন্তু অর্থের যোগান ও অর্থের মূল্যের মধ্যে বিপরীত সম্পর্ক বিদ্যমান। তো তারপরে আমরা দেওয়া আছে দিয়ে এই উদ্দীপকটা উঠাবো। যখন আমরা উদ্দীপকটা দেওয়া আছে দিয়ে উঠাবো, সেই ক্ষেত্রে আমরা এই যে এই লাইনটা আমরা মুছে ফেলবো, কারণ আমাদের মেইন কাজ হচ্ছে যে দাম স্তর যখন বা অর্থের যোগান যখন 100 কোটি টাকা থেকে 200 কোটি টাকায় বৃদ্ধি পায়, তখন আমাদের অর্থের মূল্যের উপর কিরূপ প্রভাব পড়ে, প্রভাব পড়বে, অবশ্যই অর্থের মূল্যের উপর প্রভাব পড়বে। তো আমরা দিব উপরের সূচি অনুযায়ী অর্থের যোগান, যদি আমরা ডিটেলসে সেটা লিখতে পারি যে উপরের সূচি অনুযায়ী অর্থের যোগান 100 কোটি টাকা হলে, অর্থের যোগান যদি 100 কোটি টাকা হয় তখন অর্থের দাম স্তর 5 টাকা, 5 টাকা হয়। সেক্ষেত্রে অর্থের মূল্য BM equal to 1 by P equal to 1 by 5 equal to 0.0.2 হয়। অর্থাৎ আমরা এভাবে লিখব, দেয়া আছে দিয়ে প্রথমে আমরা লিখব যে আমরা এক একক অর্থ দ্বারা যে পরিমাণ দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারি তাকে অর্থের মূল্য বলে। অর্থের যোগান বাড়লে অর্থের মূল্য কমে যায়, অর্থের যোগান কমলে অর্থের মূল্য বেড়ে যায়। তারপর দেওয়া আছে দিয়ে আমরা উদ্দীপকটা উঠাবো, উঠানোর পরে আমরা লিখবো যে উপরের সূচি অনুযায়ী, এই যে সূচি, উপরের সূচি অনুযায়ী অর্থের যোগান যখন 100 কোটি টাকা হয় তখন দাম স্তর হয় 5 টাকা। সেই ক্ষেত্রে অর্থের মূল্য হবে BM equal to 1 by P। আমার দাম স্তর অবশ্যই লাগবে, কারণ দাম স্তর ছাড়া আমি অর্থের মূল্য বের করা সম্ভব না। সেই ক্ষেত্রে অর্থের মূল্য হবে 0.02 বা 0.2। আবার যদি আমরা দেখি যে আমি এই কথাটা আবার লিখব যে আবার যদি অর্থের যোগান বেড়ে 200 কোটি টাকা হয় তখন দাম স্তর হবে 10 টাকা। আমি এতটুকু লিখলাম না। সেক্ষেত্রে অর্থের মূল্য হবে BM equal to 1 by P বা 1/10 সমান সমান 0.1। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যখন অর্থের যোগান বেড়ে গেল, অর্থাৎ অর্থের যোগান 100 কোটি টাকা থেকে বেড়ে 200 কোটি টাকা হলো, তখন দাম স্তর বেড়ে গিয়েছে কিন্তু অর্থের মূল্য কমে 0.1 হয়। অর্থাৎ দাম স্তরের সাথে অর্থের মূল্যের দাম স্তর বাড়লে অর্থের মূল্য কমে যায়, দাম স্তর কমলে অর্থের মূল্য বেড়ে যায়। আবার অর্থের যোগানের সাথেও অর্থের মূল্যের বিপরীত সম্পর্ক বিদ্যমান। তো এইটা যেহেতু আমাদের 4 মার্কসের কোয়েশ্চেন, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই এই কোয়েশ্চেনের জন্য আমরা চিত্র অঙ্কন করব। তো চিত্র আমরা সাধারণত তোমাদের কনফিউশন থাকবে যে শুধু আমাকে বলেছে অর্থের যোগান ও অর্থের মূল্যের উপর কি, অর্থের যোগান বাড়লে অর্থের মূল্যের উপর কিরূপ প্রভাব পড়ে, তাহলে আমি অর্থের যোগান এবং দাম স্তরের চিত্রটা কেন অঙ্কন করব? আমরা কেন দাম স্তরটা প্রতিনিয়ত যখন আমরা অর্থের মূল্যটা বের করি সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের দাম স্তর প্রয়োজন হয়। সেজন্য যখন আমরা চিত্র অঙ্কন করব সেই চিত্রতেও প্রথমে আমরা এই একই সাথে আমরা দুইটা চিত্র অঙ্কন করব। প্রথমে অর্থের যোগানের সাথে দাম স্তরের সম্পর্ক, সমমুখী যে সম্পর্ক সেটা চিত্র অঙ্কন করব। সেইখান থেকে অর্থের যোগান বাড়ার সাথে যে অর্থের মূল্যের সম্পর্ক বিপরীতমুখী, অর্থাৎ অর্থের যোগান বাড়লে যে অর্থের মূল্য কমে যায় সেটাও আমরা চিত্রের সাহায্যে দেখাবো।
আচ্ছা, এখানে দেখো আমরা এটা বর্ণনাভিত্তিক যে কথাগুলো আছে সেগুলো লেখার পরে, অর্থাৎ অর্থের যোগান 100 কোটি টাকা থেকে বাড়ার ফলে অর্থের মূল্য যতটুকু হয়, অর্থাৎ 0.02 হয়, এবং অর্থের মূল্য যখন 100 কোটি টাকা ছিল তখন অর্থের যোগান যখন 100 কোটি টাকা ছিল তখন অর্থের মূল্য ছিল 0.2। আবার অর্থের যোগান বেড়ে যখন 200 কোটি টাকা হয় তখন অর্থের মূল্য কমে 0.1 হয়। সেটা আমরা চিত্রের মাধ্যমে দেখব। এখানে দেখো প্রথমে আমরা দাম স্তর এবং অর্থের যোগান, দাম স্তরকে আমরা জানি অর্থের যোগানের সাথে যখন দাম স্তরের সম্পর্কটা আমরা দেখাবো তখন দাম স্তরটা লম্বককে হয় এবং অর্থের যোগানটা ভূমি অক্ষে হয়। তো প্রথম চিত্র থেকেই কিন্তু আমাদের দ্বিতীয় চিত্র আসবে, এই কারণেই যে আমরা দাম স্তর ছাড়া অবশ্যই অর্থের মূল্য পাবো না। তো আমরা দেখি অর্থের যোগান যখন 100 কোটি টাকা ছিল তখন আমার দাম স্তর ছিল 5 টাকা, এটাকে আমি দিলাম এ বিন্দু। আবার অর্থের যোগান বেড়ে যখন 200 কোটি টাকা হয় তখন আমার দাম স্তর বেড়েও 10 টাকা হয়, সেটাকে দিলাম বি বিন্দু। আমরা এই এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাই সেটাই হচ্ছে আমার অর্থের যোগানের সাথে দাম স্তরের সম্পর্ক, অর্থাৎ এই রেখার মাধ্যমে আমরা অর্থের যোগানের সাথে দাম স্তরের সম্পর্ক দেখাই। এখন দেখো একই সাথে আমরা এই যে আমাদের মেইন কথাই হচ্ছে অর্থের যোগানটা বাড়ার ফলে আমাদের অর্থের মূল্যের কিরূপ প্রভাব পড়ে, সেই ক্ষেত্রে যেহেতু আমাদের দাম স্তরটা অবশ্যই প্রয়োজনীয়, প্রথম চিত্রে আমরা সেটা দেখাইলাম। তারপরে এই 100 কোটি টাকার সমান করে, অর্থাৎ আমরা এখানে আমার এই পরের চিত্রেও আমাদের ভূমি অক্ষে অর্থের যোগান হবে, কিন্তু লম্ব অক্ষে আমরা অর্থের মূল্যটা বসাবো, কারণ আমাদের মেইন কোয়েশ্চেনটাই হচ্ছে অর্থের মূল্যের সাথে অর্থের যোগানের সম্পর্ক, অর্থাৎ অর্থের যোগান যদি বাড়ে তাহলে অর্থের মূল্যের উপর কিরূপ প্রভাব পড়ে কিনা। তো এখন দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি আমার অর্থের মূল্য প্রথমে ছিল 0.01, আমি একটা আনুমানিক একটা মান ধরে দিলাম 0.1 এবং 0.2। তো আমার অর্থের যোগান যখন 100 কোটি টাকা ছিল তখন আমার অর্থের মূল্য ছিল 0.02। আবার অর্থের যোগান বেড়ে যখন 200 কোটি টাকা হয় তখন আমার অর্থের মূল্য কমে 0.01 হয়। এই হচ্ছে আমার চিত্র। তো আমরা এই যে এ, এটাকে আমি এ প্রাইম দিতে পারি, বি প্রাইম দিতে পারি, এই এ প্রাইম এবং বি প্রাইম যোগ করে আমরা যে রেখা পাই সেটি হচ্ছে অর্থের মূল্য এবং অর্থের যোগানের মধ্যে সম্পর্ক। অ্যাকচুয়ালি এই কোয়েশ্চেনটা একটু কঠিন, তোমাদের ইন্টারমিডিয়েট এইচএসসি পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় খুবই কম আসে। তারপরও যদি মানে এই কোয়েশ্চেন তোমাদের চলে আসে তাহলে তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্যই আমি এই কঠিন কোয়েশ্চেনটা নিয়ে আলোচনা করলাম। বিশেষ করে এই কোয়েশ্চেনটা সাধারণত আমরা অনার্স লেভেলে গিয়ে পড়াশোনা করি, তো সেই ক্ষেত্রে তোমাদের বুঝতে একটু কষ্ট হতেই পারে এবং আমি এইটা যদি পুরোপুরি বুঝাইতে চাই অবশ্যই আমাদের ডিটেলস অনেক কিছু পড়তে হবে। তো আমি মনে করি না এই মুহূর্তে তোমাদের এত কিছু বোঝার দরকার আছে। আমরা শুধু যাতে কোয়েশ্চেনটা আসলে আমরা কিভাবে এটা ফেস করব এবং আনসারটা কিভাবে লিখবো, অর্থাৎ আমরা টেকনিক ওয়াইজ আনসারটা কিভাবে লিখবো সেটাই আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছি। তো এইখানে দেখো আবার তোমাদের কোয়েশ্চেন থাকতে পারে যে অর্থের যোগান যদি 100 কোটি টাকা থেকে বৃদ্ধি পেয়ে 200 কোটি টাকা হয় সেই ক্ষেত্রে অর্থের মূল্যের উপর কোনো প্রভাব পড়ে কিনা। তাইলে আমি দুটো চিত্র কেন অঙ্কন করেছি, এর কারণ হচ্ছে অর্থের মূল্যের সাথে অবশ্যই দাম স্তরের সম্পর্ক আছে, দাম স্তর ছাড়া আমরা অর্থের মূল্য বের করতে পারবো না। সেই ক্ষেত্রে প্রথমে অর্থের মূল্য, অর্থের যোগান এবং দাম স্তরের সম্পর্ক আমি চিত্রের মাধ্যমে দেখিয়ে এই একই অর্থের যোগান, অর্থাৎ ভূমিকে আমি দুটো চিত্রেই অর্থের যোগান দেখিয়েছি, কারণ অর্থের যোগান একই আছে, অর্থাৎ 100 কোটি টাকা থেকে বেড়ে 200 কোটি টাকা হয়েছে বিদায়ী আমরা অর্থের মূল্যের উপর যে প্রভাবটা সেটা আমরা দেখাবো। তো এই কোয়েশ্চেনে আমরা চিত্র অঙ্কন করার পরে আমরা বর্ণনাটা এভাবে দিতে পারি যে উপরের চিত্রে আমরা লিখতে পারি অর্থের চিত্র অনুযায়ী, যে আমরা এখানে ডিটেলসে চিত্র অঙ্কন করাটাই আমাদের জন্য একটু সময় সাপেক্ষ বিষয়, সেই ক্ষেত্রে আমরা দুইটা চিত্রের ভূমি অক্ষ এবং লম্ব অক্ষের বর্ণনা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা শুধু বলবো চিত্র অনুযায়ী অর্থের যোগান 100 কোটি টাকা হতে টাকা হলে, অর্থাৎ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি অর্থের যোগান যখন 100 কোটি টাকা হয় তখন আমার দাম স্তর হয় 5 টাকা এবং অর্থের মূল্য হয় 0.2। অর্থাৎ আমার অর্থের মূল্য, অর্থের যোগান যখন 100 কোটি টাকা ছিল তখন দাম স্তর ছিল 5 টাকা এবং অর্থের মূল্য ছিল 0.2। এরপরে যখন অর্থের যোগান 200 কোটি টাকা হয় তখন আমার দাম স্তর বেড়ে 10 টাকা হয় এবং অর্থের মূল্য কমে 0.1 হয়। অর্থাৎ আমরা জানি যে অর্থের যোগানের সাথে অর্থের মূল্যের বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। অর্থের যোগান যদি বেড়ে যায় তাহলে অর্থের মূল্য কমে যাবে, অর্থের যোগান যদি কমে যায় অর্থের মূল্য বেড়ে যাবে। তো আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করলাম। ইনশাআল্লাহ আমি পরবর্তী ক্লাসে তোমাদের জন্য নতুন কোনো টপিকস নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।